আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন যাবত আমাদের কবুতরের খামারে তেমন একটা ভিডিও দেওয়া হয় না, মূলত আমাদের অন্যান্য সাইডে কাজের ভাগটা বেশি, আপনাদের আগেও বলছি। তো যার কারণে অন্যান্য সাইডে আমাদের সময় দিতে হচ্ছে বেশি পরিমাণে, তো যার কারণে আমাদের কবুতরের খামারের ভিডিও তেমন একটা করা হচ্ছে না। তো কয়েকদিন ধরে চিন্তা ভাবনা করছিলাম যে আমাদের কবুতরের খামারটা পরিষ্কার করতে হবে, মানে প্রচুর পরিমাণে ময়লা হয়ে গেছে, যেহেতু অনেকদিন যাবত পরিষ্কার করা হয় না। আর কবুতর যেহেতু সামনে ডিমের সময় চলে আসতেছে, মানে ডিমে আসার আগে আমাদের কবুতর ঘরটা পরিষ্কার করতে হবে। তো আজকে চিন্তা ভাবনা করলাম যেভাবে আমাদের এই কাজটা সমাধান করতেই হবে। তো সকালে যে সকল কাজগুলো ছিল সেগুলো সেরে আমি কবুতরের ঘর পরিষ্কার করার জন্য চলে আসি আর কি। তো নানা আমরা মাঠে পাঠিয়ে দিয়েছিলাম, যেহেতু আমাদের মাঠের কাজের পরিমাণটা এখন বেশি, নানা মাঠে কাজ করতেছিল আর এখান কাজটা আমি একা করার চেষ্টা করছিলাম। তো এখানে এসে দেখি আর কি মানে একেবারেই অবস্থা খারাপ, মানে সম্পূর্ণটা ময়লায় ভরে গেছে। যেহেতু আমরা অনেকদিন যাবত কবুতরগুলোর ধানের চিটা খাওয়াচ্ছি, তো একটা বিষয় আমার কাছে খুবই অবাক লাগে, মানে আল্লাহ তাআলা এদেরকে জেহেন শক্তি দিচ্ছে, মানে চিটাগুলোর ভিতরে ঠোকর দিলে বুঝতে পারে যে কোনটা ধান আর কোনটা চিটা। তা যাই হোক, আমরা আমাদের কাজ শুরু করি আর কি। তবে ভিতরে কাজটা আমরা আগে শুরু করছিলাম, মানে ভিতরে প্রচুর পরিমাণে ময়লা আর অনেকদিন যাবত যেহেতু পরিষ্কার করা হয় না, তো চিন্তা ভাবনা করলাম যে ভিতরে কাজটা আগে শুরু করি আর কি। তা তো কাজ করতে করতে আমার দম বন্ধ হয়ে যাচ্ছিলো, মানে এত পরিমাণে ময়লা, মানে ধুলাবালি মানে জাম হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, কষ্ট হলে আমাদের কাজটা করতে হবে আর কি, যেহেতু আমাদের আলাদা করে তেমন একটা সময় পাবো না আমরা, আজকে যেহেতু আসছে এই আজকেই আমাদের কাজটা সম্পূর্ণ করতে হবে আর কি। তারপরে আমরা ভিতরে কাজটা সম্পূর্ণ করি আর কি, যে ময়লাগুলো ছিল সেগুলো আমরা বস্তায় ভরে ফেলি। তারপরে চিন্তা ভাবনা করলাম যে বাইরের কাজটাও সম্পূর্ণ করে ফেলবো, যেহেতু আমাদের আলাদা করে তেমন সময় হবে না, তো বাইরের কাজটা আমরা করার চেষ্টা করি, মানে সুন্দর করে এটা আমরা ঝাড়ু দিই, ঝাড়ু দেওয়ার পরে যে ময়লাগুলো ছিল সেগুলো আমরা বস্তায় ভরে ফেলি। তো আমাদের সাইডে যে বোতলগুলো দেখতে পারতেছেন, এটাও কিন্তু আমরা একটা কাজে ব্যবহার করবো ইনশাল্লাহ, এটা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করবো। তা এই পর্যন্তই। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।